আরেকবার আপনাদের সবাইকে স্বাগত, দেখছেন আজকের POST EDIT. একটু আগে বেশ কিছু প্রশ্ন তুলেছেন আমজাদ সাহেব, এবার আরেকবার আমি আসবো বিজেপির অসীম সরকারের কাছে। অসীমবাবু, এর জবাব আপনাকে দিতে হবে।
আমজাদ দা প্রবীণ রাজনীতিবিদ, সম্মানীয় রাজনীতিবিদ, খুব ভালো করেছেন যতীন দাসের কথাটা তুলে। শহীদ যতীন দাস 64 দিন অনশন করার পরেতে যখন মারা যান, উনি চার্লস টেগার্টের কথা বললেন। টেগার্ট একটি স্বাধীন দেশের নাগরিক, যদিও তারা তখন আমাদের শাসক ছিল, তিনি নাকি তার বেয়নেটটা নিচু করে সম্মান জানিয়েছিলেন। আমার একটা প্রশ্ন জাগে, ইতিহাস তো আমজাদা আপনি নিশ্চিত রূপেই পড়েছেন, যতীন দাস যখন অনশন করেন, গান্ধীজিকে অসংখ্যবার অনুরোধ করা সত্ত্বেও গান্ধীজি কেন সেই যতীন দাসের সম্পর্কে একটি কথাও ব্রিটিশ সরকারের কাছে বলেননি বা তাদের মুক্তির জন্য ব্যবস্থা করেননি?
আমরা দেখছি বারবার কিন্তু আমরা নানা রকম ইস্যুতে চলে যাচ্ছি, মানে আজকের এই বিষয়টা অনেক ঠিক এই বিষয়ের ওপরে স্পেসিফিক কেউ থাকতে চাইছেন না।
আমার কোয়েশ্চেন ছিল ব্রিটিশ গভর্নমেন্ট
না না, আমি থাকতে চাইছি,
আর অসীমবাবু বারবার আপনি যত
পেট্রিয়টিজমের কথাটা তো
আমি থাকতে চাইছি।
উদাহরণ তুলবেন অসীমবাবু সেই উদাহরণে চলে যাবেন। আবার মূল প্রশ্ন হচ্ছে যে দেশপ্রেমের ভাবাবেগকে ব্যবহার করে এই যে রাজনীতি
না না, মৃতদেহ নিয়ে রাজনীতির কথা বললেন, মৃতদেহ নিয়ে রাজনীতির
সেনাবাহিনীকে,
বিজেপি শুরু করেছে,
কথা বললেন, মৃতদেহ নিয়ে রাজনীতির কথা আপনি বললেন, মৃতদেহ নিয়ে রাজনীতি আপনারা করেননি?
সেনাকে নিয়ে দেশপ্রেমের ব্যাপার আমরা
হ্যাঁ, আপনারা। রাজীব গান্ধী কি করে ভোটে জিতেছিল, কিভাবে ভোটে জিতেছিল মনে পড়ছে আপনার? স্মৃতিশক্তির একটু জাগিয়ে নিন, কি দেখিয়ে জিতেছিল? সুতরাং এ কথা বলবেন না,
সেটা দেখানোর দরকার পড়েনি।
দেখানো দরকার পড়ে না।
না
মানে শিখেদের মৃত্যুটাও যেমন দেখানোর দরকার পড়ে না, শিখ খুনেদের ইয়েতেও যেমন আপনারা কেউ জড়িত নন,
না না, শিখেদের মৃত্যুটা রাজীব গান্ধীর জেতাটার কথা যখন বলছেন, রাজীব গান্ধীর জেতাটার জন্য কথাটাকে বলছেন, কার মৃত্যুতে রাজীব গান্ধী জিতেছিল সেটা দেখানোর দরকার হয়নি, সেটা ভারতবর্ষের মানুষের মনে ছিল,
সেটা বারংবার সেই কথাটা আপনার যদি একটা ইলেকশন ক্যাসেট যদি আপনার কাছে থেকে থাকে, বাজিয়ে শুনে নিন, বাজিয়ে শুনে মানুষ সবাই জানতো, কিন্তু বাজাতে হয়েছে আপনাকে, আপনাকে বাজাতে হয়েছে সেই কথাটা।
সেটা ভারতবর্ষের মানুষের প্রত্যেকটি মানুষের মনে সেটা ছিল।
সুতরাং মৃতদেহ নিয়ে রাজনীতি আপনারাও করেছেন, আপনারা করেছেন বলে আমরা করছি, এটা এ কথা আমি বলছি না।
না তাহলে আপনি আমাকে স্ট্রেট হয়ে বলুন অসীমবাবু, আপনাদের দলের আশঙ্কা ছিল যে মৃতদেহ নিয়ে রাজনীতি রাহুল গান্ধী করবেন, সেই জন্য তাকে আটকে দেওয়া হয়েছে।
যার মৃতদেহের তুলনা আপনি করছেন না, সেটা মৃতদেহ নয়।
আমি তো সেটাই জানতে চাইছি বারবার।
না, not necessarily. কি কারণে ওখানে আটকানো হয়েছে সেটা আমি এখান থেকে বসে কি করে বলবো?
রাহুল গান্ধী কি বলেছেন?
কেন 144 ধারা,
না অসীমদা, আপনি
রাহুল গান্ধী কি বলেছেন শুনুন।
কেন 144 ধারা জারি করা হয়েছে?
অসীমদা রাহুল গান্ধী নয়, অসীমদাকে বলে দিই, বলা হয়েছে, আজকেও আমি দেখেছি মেডিকেল এথিক্সে আটকাচ্ছে, হাসপাতালের ভিতর রাহুল গান্ধী ঢুকলে নাকি চিকিৎসা
নিশ্চয়ই রূপে কোনো ভিআইপি ঢুকলে পরে, কোনো ভিআইপি ঢুকলে, হ্যাঁ বলুন,
অসুবিধা হতে পারে। অসীমদা, এবার আপনাকে আমি একটা কথা বলি, কয়েকদিন আগে আমাদের প্রিয় নেতা অভিষেক ব্যানার্জির অ্যাক্সিডেন্ট হয়েছিল, হাসপাতালে ছিলেন ভর্তি, আপনার নেতারাও সেখানে হাসপাতালে দেখতে গেছিলেন, কংগ্রেস নেতা সিপিএম এর নেতারাও সেখানে দেখতে গেছিলেন।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ হ্যাঁ গেছি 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 গেছি, সবাই গেছি, কিন্তু কিন্তু সেই সঙ্গে
এথিক্সের প্রশ্ন নয়, তাদের প্রতি সমবেদনা জানানো, তার পাশে দাঁড়ানোটা মেডিকেল এথিক্স দেখিয়ে কখনো রাহুল গান্ধীকে হ্যাঁ, না না, মেটেনি, মেটেনি, না না পার্থ মেটেনি, ওইতে একটা ইস্যু, ওই যে ইস্যুতে সেদিন হাসপাতালে আটকানো হয়েছিল ঠিক একই ইস্যুতে আটকানো হয়েছে।
আচ্ছা, হাসপাতালের বিষয় কালকে মিটে গেছে, আজকে রাহুল গান্ধীকে আটকানো হয়েছে কেন? আজকে যখন তিনি এক্স্যাক্টলি, তার মানে এটা হাসপাতালের এথিক্সের ব্যাপার নয়।
অর্থাৎ রাজনীতি না না নয় নয়, অথচ মন্ত্রীরা বলছেন এথিক্সে। আজকে রাহুল গান্ধীকে আটকাবার জন্য কোনো এথিক্সের প্রয়োজন ছিল না।
আজকে রাহুল গান্ধী কি চেয়েছেন? রাহুল গান্ধীকে যখন সংবাদ মাধ্যম, সংবাদ সংস্থা জিজ্ঞাসা করে যে তিনি কি চাইছেন, কি বলেছেন শুনুন আজ সন্ধ্যায়।
जो परिवार था उनके साथ जो कल पुलिस स्टेशन में मेरे सामने बर्ताव किया, उनको घसीट कर ड्रैग करके निकाला गया, उनको गाली दी गई उससे पहले, उसके वो बिल्कुल सही नहीं है। और जो हमारी सेना है बॉर्डर पे खड़ी है, उनको मोराल पे इसका असर पड़ता है, उनकी इज्जत करनी चाहिए। तो मेरा सिर्फ एक कहना है कि जो सरकार ने ये इनको अरेस्ट किया है, इनको मारा है, इनको गाली दी है, इनको धमकाने की कोशिश की है, सिर्फ उसके बारे में माफी मांग ले। मैं तो यहाँ बैठा रहूंगा, मुझे कोई फर्क नहीं पड़ता, मैं तो खुश हूँ।
অসীমবাবু, আপনার কি মনে হয় যে যুক্তিসঙ্গত দাবি রাহুল গান্ধীর?
না না, যদি এরকম কোনো অন্যায় হয়ে থাকে নিশ্চয়ই তারা ক্ষমা চাইবে, এটা কোনো সন্দেহ নেই।
কে ক্ষমা চাইবে?
প্রশাসন অবশ্যই চাইবে।
কেন্দ্রীয় সরকার যদি এরকম কিছু হয়ে থাকে, মানে আপনি বলছেন রাহুল গান্ধী বানিয়েও বলতে পারেন।
প্রশাসন ওখানে ওখানে তিনি বলতেই পারেন, আমি ঘটনাস্থলে নেই,
আমজাদ সাহেব, যদি এরকম কিছু হয়ে থাকে যা রাহুল গান্ধী বলেছেন, তাহলে ক্ষমা চাওয়া উচিত, অসীমবাবু মেনে নিচ্ছেন। কিন্তু
দেখুন, মিথ্যের বেসাতি করে একটা লোক সারা ভারতবর্ষে মানুষকে বোকা বানানোর যে প্রচেষ্টা করছে, তার দলের নেতা হিসেবে ভেতরে ভেতরে যা কিছুই মনে করুন না কেন, এ ধরনের কথা তাকে বলতে হবে, বলতেই হবে। এই রাহুল গান্ধী যার সম্পর্কে উনি এই কথাটাই বলছেন, তিনি প্রথম আগ বাড়িয়ে এসে বলেছিলেন, তাই না, যে সার্জিক্যাল অপারেশন, ইয়েস, যে আমার দেশের সেনাবাহিনীর জন্যে সরকারের সঙ্গে আমিও এই গর্ববোধ করছি। এটা বলা উচিত, এটা বোঝা উচিত।
আমি আবারও বলছি, আমজাদদা বয়স্ক মানুষ, তাকে সম্মান দিয়ে বলছি, মানুষকে বোকা বানানো যায় না আমজাদদা।
তার বাবা মার সঙ্গে, তার বাবা মার সঙ্গে টেলিফোনে যে কথা,
মানুষকে বোকা বানানোর এত বছর ধরে চেষ্টা করেছিলেন। $1 ইকুয়াল টু 1 টাকা ছিল স্বাধীনতার সময়। আপনার প্রথম পূর্বপুরুষের হাতে সেটা $1টা গিয়ে দাঁড়িয়েছিল 10 টাকায়, প্রথম পূর্বপুরুষের রাজত্বকালে $1 ইকুয়াল টু 10 টাকা।
কি বলতে চাইছেন?
আর্থিক হালটা যেখানে নিয়ে গিয়েছিলেন, আর্থিক হালটা যেখানে নিয়ে এসেছিলেন, সেইখান থেকে আজকে রিস্টোর করা হচ্ছে, তাতে আপনাদের গায়ে জ্বলা চড়ছে খুব স্বাভাবিক কারণেই, কারণ আপনারা ভবিষ্যতে আর আপনার জায়গা আসছে।
হ্যাঁ, কি বলতে চাইছেন? কোনো গায়ে জ্বালা করছে না। মূল জায়গাটা এই যে ORF, ওরফ, অর্থাৎ ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন,
না
হ্যাঁ,
এই ব্যাপারটাই আপনারা বোঝেননি।
না না, আমরা বুঝিনি, কিন্তু আপনারা তো এতকাল বুঝে এসছেন, আপনারা এত বছর বুঝে এসছেন, আপনারা এত 70 বছর ধরে বুঝেছেন, 70 বছর ধরে বুঝেছেন, বুঝে আজকে এই অবস্থা করেছেন।
এর ইকোনমিক ইমপ্লিকেশনটা, এই ব্যাপারটা না না আপনারা, আমরা বুঝেছিলাম। আমি দায়িত্ব নিয়ে বলছি, ভারতবর্ষের তদানীন্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং সেটা বুঝেছিলেন বলেই তিনি বলেছিলেন প্রিন্সিপালি আমি এটাকে অ্যাকসেপ্ট করছি, কিন্তু
2014 নভেম্বরে এসছে 500 কোটি
এটা বুঝতে আপনার 70 বছর লেগেছে, 70 বছর,
দাঁড়ান, কিন্তু এটার দাঁড়ান দাঁড়ান, আমার 70 বছর লাগেনি, এটা 70 কবে থেকে আপনার এই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের মুভমেন্টে কবে থেকে হয়েছে আপনি সেইটি ভুল করে বলছেন,
70 বছর আপনার লেগেছে। আমি মুভমেন্টের কথা বলছি না, মুভমেন্ট
ইন্দিরা গান্ধী,
এই কি ভুল করছেন, ভুল কথা না।
করলে তবে আসবে, তার আগে আপনি চিন্তা করবেন না,
শুনুন, পেনশনটা দিতে গেলে এটা অবসরকালীন ভাতা, তো
ইন্দিরা গান্ধী
রাইট?
এই অবসরকালীন ভাতাটাকে কম্পিউট করতে গেলে কতগুলো নির্ধারিত সূচির ওপর নির্ভর করতে হয়। সেটার মধ্যে একটা কি ইন্ডেক্স অফ লাইফ, মানে কি বলে লাইফ ইন্ডেক্স, অর্থাৎ price index of the at the then time. আপনাকে জিজ্ঞেস করছি, 1968 সালে যে মেজর জেনারেল মেজর রিটায়ার করেছেন, তিনি যে পেনশনটা পান, সেই পেনশনটা 2014 সালের প্রাইস ইন্ডেক্স অনুসারে তো ডিটারমিন্ড হয়নি, সেটা তো সেই সময়ের জন্য ডিটারমিন্ড হয়েছিল।
500 টাকা না,
সুতরাং আজ 2014-য় যে মেজর যিনি রিটায়ার করছেন, এই দুটোর পেনশনের তারতম্যটা কী হওয়া উচিত?
অনেক বেশি,
বেসিক ইন্ডেক্সটা যদি দেখা হয় যে অবসরকালীন ভাতা, সেটা ডিটারমিন করতে গেলে প্রাইস ইন্ডেক্সের ওপর দিতে হবে, সেই জায়গা থেকে আর্মি এই কথাটাকে তুলেছিল যে ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন, অর্থাৎ 1968-তে মেজর যে রিটায়ার করেছে তার যে পেনশন, আর আজকে যে পেনশন, আজকে 2014-তে যে 1968-র ওর পেনশনের সঙ্গে একতায় আনতে হবে, Otherwise he cannot sustain.
15, 5 গুণ ইকুয়াল, ইকুয়াল, হ্যাঁ।
এই যে ইকোনমিক ইমপ্লিকেশান, সেই ইকোনমিক ইমপ্লিকেশানটা মনমোহন সিং বুঝেছিলেন বলেই ডিফেন্স মিনিস্ট্রির ভেতরে সেই এক্সারসাইজটা
এক্স্যাক্টলি,
ইন্দিরা গান্ধী, রাজীব গান্ধী কেন বুঝলো না?
তিনি বারবার করেছেন যে ডিফারেন্ট র্যাঙ্কস আছে, সেই র্যাঙ্কসের জন্যে যে ইন্টারপ্রিটেশনটা হবে, কারণ স্যালারি 25% হয়, 50% বেসিক স্যালারি, সেইটার সঙ্গে অন্য ফ্যাক্টরগুলোকে অ্যাড করতে
নরসিংহ রাও
আমি ঠিক আপনার পয়েন্টে আপনাকে সাপোর্ট করছি যে এটা মনমোহন সিং ভেবেছেন, তার আগে কেউ ভাবেননি কেন?
হবে। তার মানে এই যে কথাটা, আর আজকে আজকে না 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 আজকে
তার আগে কেউ ভাবেননি কেন?
নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিলেন ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী কিংবা ভারতবর্ষের অর্থমন্ত্রী, তার স্ট্যাটিস্টিক্সগুলো নিয়ে বিচার করলেন না, প্রধানমন্ত্রী বলে দিলেন আমি দিয়ে দিলাম ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশন দিয়ে দিলাম। আজকে ভারতবর্ষের প্রতিরক্ষা মন্ত্রী বলছেন কি আমার 12,000 কোটি টাকা এক্সেস দিতে হবে। 12,000 কোটি টাকা এক্সেস যদি দিতে হয়, তুমি বলেছ তোমার প্রধানমন্ত্রী, আমার দেশের প্রধানমন্ত্রী, তিনি আর্মিকে বলেছেন যে ইয়েস আমি ইমপ্লিমেন্ট করে দিলাম, করলেন। 1 লক্ষেরও বেশি সেনাকর্মী আজকে ওই ওয়ান র্যাঙ্ক ওয়ান পেনশনের বাইরে পড়ে আছে, যাদের ক্ষেত্রে কোনো নিয়মই ঠিক করা হয়নি, এবং তাদেরই মধ্যে একজনে
না, তাহলে এটাই কারণ, তাহলে এটাই কারণ এই বিষয়ে যাতে রাহুল গান্ধী গিয়ে ওই ব্যাপারটাকে টেনে আনতে না পারেন সেই জন্য তাকে আটকানো। আমি ঘুরে ফিরে সেখানে আসবো, রাহুল গান্ধীকে আটকাতে হলো কেন?
নো, সেজন্য নয়, না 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 না, এটা সেজন্য না, এটা তোমার ইন্টারপ্রিটেশন। রাহুল গান্ধীর বক্তব্য সেটা নয়। রাহুল গান্ধীর বক্তব্যটা হচ্ছে এই যে একজন মৃত সৈনিক, যাকে নিয়ে এই কদিন আগে সার্জিক্যাল অপারেশন নিয়ে 56 ইঞ্চি ছাতি সেটা 76 ইঞ্চি করেছিলে, আমি সেই রকম একজন মানুষকে সম্মান জানাতে যাব, তুমি আমাকে যেতে দেবে না কেন?
আচ্ছা, আমি একটুখানি বিশ্বনাথ বাবু আপনার কাছে একটা জিনিস বোঝার চেষ্টা করি।
সেখানে দেশাত্মবোধের কথা ওঠে,
রাহুল গান্ধীর বক্তব্যটা আপনি শুনলেন, রাহুল গান্ধী কিন্তু ওই একই সঙ্গে ওই মানে ওনার পরিবারের সঙ্গে কেন এত হেনস্থা করা হলো, তাদেরকে গালি দেওয়া হলো, এই প্রশ্নগুলো তুলে বলছেন এতে বর্ডারে দাঁড়িয়ে থাকা যে সৈনিক তার মরালে আঘাত করে।
সেই পরিবারকে হেনস্থ করা হচ্ছে
অর্থাৎ কোথাও গিয়ে আমিও সৈন্যদের সঙ্গে আছি, কংগ্রেসও ভারতীয় সেনাবাহিনীর পৃষ্ঠপোষক সমর্থক, এই বার্তাটা দেওয়ার চেষ্টা কেন?
দেখো, মানে যে থিসিসটা তৈরি করেছে, মানে বলা যায় যে সার্জিক্যাল স্ট্রাইকের পরে নরেন্দ্র মোদী এবং বিজেপি যে জাতীয়তাবাদী ভাবাবেগ তৈরি করবার চেষ্টা করেছে।
এবং বলছেন প্রতিরক্ষা মন্ত্রী।
ধরো আমার নিজস্ব যেহেতু লোকজন আছে উত্তরপ্রদেশে এখন কাজ করছে, মানে নির্বাচনী কাজ, তারা আমায় বলছেন যে উত্তরপ্রদেশে প্রায় প্রত্যেকটা ব্লক, প্রত্যেকটা গ্রামে ওই সার্জিক্যাল স্ট্রাইকের ছবি টবি সহকারে প্রচার চালাচ্ছে এবং 5টা রাজ্যে নির্বাচন সামনে। ফলে বিজেপি যে জাতীয়তাবাদী ইস্যুটাকে কাজে লাগাবার চেষ্টা করছে এবং সার্জিক্যাল স্ট্রাইকটাকে মূলত সামনে রেখে, তার কিন্তু একটা কাউন্টার দরকার, খুব কাউন্টার।
কাউন্টার করা প্রয়োজন ছিল কংগ্রেস,
আমি তোমায় বলছি, যে মুহূর্তে প্রথম সার্জিক্যাল স্ট্রাইকের প্রথম দিন পর, মানে সার্জিক্যাল স্ট্রাইকের ইমিডিয়েটলি পরে কিন্তু সব রাজনৈতিক দলই মানে সমর্থন করেছিল, কিন্তু যেই মুহূর্তে বিজেপি ব্যবহার করতে শুরু করেছে ভয় পেয়ে গেছে পলিটিক্যালি।
পলিটিক্যালি ব্যবহার করা,
মায়াবতী তীব্র বিরোধিতা করেছে, মুলায়ম সিং তীব্র বিরোধিতা করেছে, রাহুল গান্ধী তীব্র বিরোধিতা করেছে, একেবারে তারা তীব্রভাবে বিরোধিতা করেছে।
যাদের স্টেক আছে এই পাঁচটা রাজ্যে সবাই এর বিরোধিতা করবে।
এবং আমি তো বলছি এটা হলো বেসিক্যালি হলো তার কাউন্টার।
আরে এটাই কি কারণ যে অরবিন্দ কেজরিওয়ালও নেমে পড়েছেন কোমর বেঁধে?
তুমি যখন জাতীয়তাবাদের ইস্যুটাকে সামনে এনে ভোটারদের বা সাধারণভাবে প্রভাবিত করতে চাইছো, আমিও ঠিক কাউন্টার জাতীয়তাবাদ নিয়ে আসতে চাইছি, যেখানে তুমি তোমার অস্ত্র দিয়ে তোমাকে আমি মারবো। অর্থাৎ তুমি যে শহীদদেরকে সামনে আনবার চেষ্টা করেছো, অর্থাৎ যে সেনাবাহিনীকে সামনে আনবার চেষ্টা করেছো, তার কৃতিত্বটাকে নিয়ে তুমি প্রচার করছো, সেই কৃতিত্বটাকে আমি জল ঢালবো কি করে?
না, তোমার এই হাসিটাকে কুমিরের হাসি, এটা প্রমাণ করার একটা চেষ্টা।
অর্থাৎ একেবারে অর্থাৎ তোমার যে দাবিটা, সেই দাবিটা যে অ্যাকচুয়ালি অসার, সেইটাকে প্রমাণ করবার একটা চেষ্টা।
আমার একটা প্রশ্ন আছে, আমার একটা
আমজাদ সাহেব কিন্তু এটা মানতে রাজি নন, উনি প্রথম থেকে বলছেন যে সেনাবাহিনীর বিষয়টিকে রাজনীতির অংশ করা রাহুল গান্ধীর উদ্দেশ্য ছিল না।
মানে আমি মানে দেখো রাজনৈতিক, মানে আমি তোমায় বলছি রাজনীতিবিদরা, এক সেকেন্ড,
কোনো উদ্দেশ্য নেই, কোনো কালে ছিল না। তার কারণ এই যে সার্জিক্যাল স্ট্রাইকের কথা বলা হয়েছে
রাজনীতিবিদরা সিম্পলি হৃদয় দিয়ে বলছে, তোমার এইটা ভাবার কাছে এর মধ্যে শোম্যানশিপ প্রচুর আছে।
না,
সেক্ষেত্রে নরেন্দ্র মোদী যেমন এক ধরনের শোম্যানশিপ করেছে, তার কাউন্টার শোম্যানশিপ হিসাবে কিন্তু এখানে রাহুল গান্ধী আসছে
রাহুল গান্ধী এই জন্য আজকেও তাকে নামতে হয়েছে, এই জন্য আজকেও যন্তর মন্তর ইন্ডিয়া গেটের ওখানে মিছিল করার আয়োজন করা হয়েছে।
একেবারে। তোমার মনে থাকতে পারে একই রকম একটা কাউন্টার শো হয়েছিল এই চাষিদের নিয়ে। মানে এটা রাজনৈতিক, যে কোনো রাজনৈতিক দলেরই মোটামুটি একটা যে থিসিস তৈরি হলে সঙ্গে সঙ্গে একটা কাউন্টার থিসিস তৈরি করার খুব প্রয়োজন হয়ে পড়ে।
আচ্ছা, আমাদের একটা বিজ্ঞাপন বিরতিতে যেতে হবে, আমি আসবো আমজাদ সাহেব, আমি আপনাকে বলার সুযোগ দেবো।
ভারতবর্ষে, না না আমি জিজ্ঞেস করছি বিশ্বনাথ বাবুকে আমি জিজ্ঞেস করছি, ভারতবর্ষে একটা ঘটনা দেখান যে কংগ্রেস যতদিন ক্ষমতায় ছিল সেনাবাহিনীর কোনো পরিবারকে, সেনাবাহিনীর পরিবারের প্রতি অশ্রদ্ধা দেখিয়ে কোনো রকমের কোনো বিবৃতি দিয়েছে, কোনো কথা বলেছেন?
না, কোনো রাজনৈতিক দলই পারে না, শাসক দল হলে কি পারা যায়? এটা বিরোধীও পারে না, এটা কি সম্ভব নাকি?
তাহলে এইটি যদি করে থাকে রাহুল গান্ধী শোম্যানশিপ বলছেন কেন?
আমিও পারবো না, আপনিও পারবেন না।
রাহুল গান্ধীর এটা শোম্যানশিপ বলছেন কেন?
আমি আমি না, আমি
রাহুল গান্ধী এই কথাটাকে, এই কথাটাকে
আজকে নয়,
কিন্তু রাহুল গান্ধীর যে আচরণ সেটাকে একেবারে অরাজনৈতিক, এটা বিশ্বনাথবাবু মানতে নারাজ,
একেবারেই নয়।
না না
এটার মধ্যে রাজনীতি আছে।
কারণ না, না হাফ সেকেন্ড তুমি আমায় দাও।
তার কারণ হচ্ছে,
তার হলো ধারাবাহিকতা আছে। তুমি যদি দেখো যে লাস্ট কয়েকদিন যে রাহুল গান্ধী টুইট করেছিল, প্রত্যেকটা টুইটে খোঁচা দিচ্ছিল যে আপনি মানে জওয়ানদের জন্য কিছু করুন, আপনি কথা না বলে জওয়ানদের সুরক্ষার ব্যবস্থা কিছু করুন, আপনি জওয়ানদের বেতনের ব্যাপারে কিছু করুন।
হ্যাঁ
কনস্ট্যান্ট কিন্তু মানে মোদিকে কিন্তু খোঁচা দিচ্ছিল টুইট করে, যেখানে মোদির যে দেশপ্রেম সেটাকে চ্যালেঞ্জ উনি করছিল।
না না আমি আশ্চর্য হব না, আমি আশ্চর্য হব না বিশ্বনাথবাবু যদি বলেন যে রাহুল গান্ধী উৎসাহিত করেছে কি বলে এই রামকিষানকে আত্মহত্যা করতে,
আচ্ছা, এখানে
না না
উনি যদি বলেন আমি
এইসব আবল তাবল কথা
এটা এটা এটা
আশ্চর্য হব না।
আপনি বলবেন না, এটা আপনি।
এটা আমি আপনাকে শোনাতে পারি। আমার কাছে আজকে এই বিজেপির মন্ত্রী ভিকে সিং, যিনি প্রাক্তন সেনাপ্রধান, তার বক্তব্য আছে, সেখানে কিন্তু তিনি ইঙ্গিত দিয়েছেন কিসনে দিয়া উসকো পয়জন, এরকম এই ইঙ্গিত
হ্যাঁ, হ্যাঁ, রাইট।
আচ্ছা, এই যে ভারতবর্ষের
আছে।
পার্থ।
প্রতিরক্ষা মন্ত্রী, না না
আমরা এই বিতর্কে থাকবো না, বরং আমার মনে হয় আমি যে বিজ্ঞাপন বিরতির পরে কিছুটা সময় পাবো সেখানে আরেকটা প্রশ্ন তোলা দরকার।
ভারতবর্ষের এই প্রতিরক্ষা মন্ত্রী।
একটু আগে বিশ্বনাথবাবু তার ব্যাখ্যা করেছেন যে 5টি রাজ্যে নির্বাচন, তার মধ্যে পাঞ্জাব রয়েছে, হিমাচল প্রদেশ রয়েছে, উত্তরপ্রদেশ তো রয়েছেই। এইখানে যাদের যাদের স্টেক আছে তারাই এই ইস্যুতে, অর্থাৎ এই দেশপ্রেম ইস্যুতে, একটা বিশেষ করে সেনাবাহিনীর পাশে থাকার ইস্যুতে একটা কাউন্টার অ্যাটাক দরকার ছিল তাদের। সেই জন্য অরবিন্দ কেজরিওয়ালকে আমরা এই চেহারায় দেখেছি। কিন্তু এই একই প্রতিবাদের রাস্তায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হেঁটেছেন, তিনি হরিয়ানাতে রিপ্রেজেন্টেটিভ পাঠিয়েছেন, একজন সাংসদকে পাঠিয়েছেন, সেই সাংসদও তীব্র প্রতিবাদ জানিয়েছেন বিজেপির এই আচরণের বিরুদ্ধে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের কি স্টেক আছে এই 5টি রাজ্যের নির্বাচনে? আমরা এই আলোচনায় ফিরবো, আমাদের সঙ্গে থাকুন। একটা ছোট্ট বিজ্ঞাপন বিরতির পর আবার ফিরে আসছি।